দেখুন, আমাদের বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্ট চাইলে কি না করতে পারে।
খুনি লীগের ঠিকানা এই বাংলায় হবে না। One two three four, Awami League no more. One two three four.
Humayun আহমেদের ভাইরাল নাটকের ডায়লগটা শুনুন।
কি আশ্চর্য, পাখি কথা বলছে।
পাখি বলছে তুই রাজাকার।
জি, কি অদ্ভুত, তাই না? আপনি দয়া করে স্যারকে গাধা বলবেন না।
তুমি তুমি এক্ষুনি এই জিনিস এখান থেকে নিয়ে বিদায় হও। দুনিয়া তার কথা পেল না। পাখিকে শিখেছে কিনা এই জিনিস? এক্ষুনি এক্ষুনি বিদায়।